আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা মাসিকের রক্ত দিয়ে আপনি যে কাউকে বশ করতে পারবেন। এটা স্বামী স্ত্রীর জন্য না, আপনি যে কোনো ব্যক্তিকে আপনার প্রয়োজন অনুসারে যাকে খুশি তাকে করতে পারবেন। তবে এই বশীকরণটা হবে সর্বোচ্চ নিকৃষ্ট কুফরি কালাম, সুতরাং বুঝে শুনে আপনাকে এটা প্রয়োগ করতে হবে। ছোটোখাটো কোনো বিষয় এটা প্রয়োগ করতে যাবেন না। এটা প্রয়োগ করার ফলে যার উপর প্রয়োগ করবেন সে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, এক কথায় সে আপনার অন্ধভক্ত হয়ে যাবে। অন্যায়ভাবে প্রয়োগ করতে যাবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা প্রয়োগ করার জন্য মানে কোনো নির্দিষ্ট কিছু নাই, মানে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বাবা মা, আপনার অফিসের বস, কলিগ, যাকে খুশি তাকে করতে পারবেন। তো মঙ্গলবার অথবা পূর্ণিমা তিথি, পূর্ণিমা তিথি আপনি যদি বের করতে পারেন পঞ্জিকা দেখে পনেরো দিন পূর্ণিমা পনেরো দিন অমাবস্যা বের করতে পারলে বের করলেন, অথবা মঙ্গলবার দিনে হওয়া মাসিকের রক্ত লাগবে, অন্য কোনো দিন পিরিয়ড হলে হবে না, অথবা পূর্ণিমা তিথির যে কোনো দিনে হলেই হবে। ওই পনেরো দিনের ওই পিরিয়ডের রক্তের সাথে রক্ত আপনাকে সংগ্রহ করতে হবে অনামিকা আঙ্গুল দ্বারা। অনামিকা আঙ্গুল দ্বারা আপনার সেই পিরিয়ডের রক্ত কোনো কিছু একটুতে রাখবেন সামান্য পরিমাণ। তারপর আপনাকে চামেলির তেল সংগ্রহ করে ওই রক্ত আর চামেলি তেল একত্রে মিশিয়ে যে কোনো খাদ্যদ্রব্যের সাথে মিশিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। মাসিকের রক্তটা যখন সংগ্রহ করবেন অন্য কোনো আঙ্গুল দ্বারা স্পর্শ করবেন না, শুধুমাত্র অনামিকা আঙ্গুল, এবং নিয়ত করবেন মনে মনে যে আপনি এটা কার জন্য প্রয়োগ করবেন, কাকে খাওয়াবেন। তারপর গুরুমন্ত্র গুরুমন্ত্র গুরুর অনুমতি নেবেন, যার থেকে আপনি এটা শিখবেন বা যার মাধ্যমে আপনি এটা করবেন। আমার থেকে শিখলে আমার পারমিশন লাগবে, অনুমতি নিয়ে তারপর আপনার পুরো কাজটা হাতে দেবেন। তারপর সেই চামেলির তেল এবং পিরিয়ডের রক্তটা আপনার যদি কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দেন, সে তৎক্ষণাৎ আপনার বশীভূত হবে এবং এটা সারা জীবন স্থায়ী থাকবে, কোনো কিছু দ্বারা এটা কাটা যায় না। তবে আগেই আমি একটা কথা বলছি যে এটা যেই দিনের কথা বলছে ওই দিন ব্যতীত অন্য কোনো দিন সংগ্রহ করলে কাজ কিছুই হবে না, উল্টা আপনার নিজের ক্ষতি হতে পারে। সুতরাং নিয়মের কোনো পরিবর্তন বা অন্য কোনো দিন পিরিয়ড হলে সেটা কালেক্ট করতে যাবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।